আমি একটু আগে জাস্ট স্নান করে বেরিয়েছি, আমি চুলটা ভেজাইনি দেখে মনে না হলেও জাস্ট স্নান করে বেরিয়েছি এবং দরজায় নক করলো শুভ। আমি চমকে গেছি, লুকিং গ্লাসে আঙুলটা দিয়ে আটকে রেখেছে যাতে বুঝতে না পারি কে এসেছে। আজকে ও নিজের হাতে করে কেক বানিয়েছে, জানি না কি করে বানিয়েছে, খুব সুন্দর কেকটা। আমি নিয়ে দু কামড় মেরেও নিয়েছি, হেভি টেস্টি হয়েছে। সুজি দিয়ে মনে হয় বানিয়েছে। এখানে আমি একটু দেখাই, এখানে খেজুর, কাজু, কিশমিশ ফিশমিশ দিয়ে কিছু একটা বানিয়েছে। দুধের একটা স্ট্রং গন্ধ আসছে, আমুলের মিল্ক ফিল্ক কিছু একটা দিয়েছে। মা এখানে ছুরি নিয়ে বসে পড়েছে খাবে বলে।
আমি কাটবো।
তো মা কাটুক এটা, এটা আমি খাই, আমার খুব ভালো লেগেছে এটা। হ্যাঁ মাংস
ছুরি নিয়ে এসে এটাকে চার ভাগ করে ওটা তুই গিয়ে দেখবি।
সবকিছু ব্যালেন্স আছে।
কিসে করেছে কড়াতে?
হুম।